দোলে।
আর বসি আমার বলে গোপাল আমার নবনী খাব বলে।
ওগো মাগো আমি চড়াবো বা ছুরি মা, মাগো আমি চড়াবো বা ছুরি।
আর মাগো আমি চড়াবো বা ছুরি মা, মাগো আমি চড়াবো বাছরে।
আমায় মন্ত্র পড়ি বাঁধো চূড়া, বলি পরাইয়া দেহ ধরা।
আমি মন্ত্র পড়ি মাথা চূড়া
হরি বল হরি বল।
পড়াইয়া মাথা চূড়া,
তুমি মাগো সাজাও খুনি মা, তুমি আমায় সাজাও এখনি।
আর তুমি মাগো সাজাই ওই মা, তুমি আমায় সাজায় মাথা,
বলি সাজায়ে দাও মা,
সাজায় দাও মা, তুমি সাজায় দাও মা,
সাজায়ে দাও মা, গোঠের সাজে ভাই কানাইকে সাজায়ে দাও মা,
গোঠের সাজে সাজাইয়ে সাজায় দাও মা,
গোঠের সাজে ভাই কানাইকে সাজায়ে দাও মা।
গোঠের সাজে ভাই কানাইকে সাজায় দাও মা।
মাগো আমি চড়াবো বাছুরি। ভগবান শ্রীকৃষ্ণ তিনি গোষ্ঠে গোচারণে যাবেন, তাই মা যশোদা তাকে নবনী খাইয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছেন। আর ওই যে সাজিয়ে দিচ্ছেন, একটা নয় দুটো নয়, নটা গয়না পরিয়ে দিচ্ছেন ভগবান।
আর ওই নটা গয়না, এক একটা গয়নার দাম ন লক্ষ টাকা।
বাহ,
এরকম নটা গয়না ভগবানকে পরিয়ে দিচ্ছেন। এটা পাঠক মশাই বলছেন, ভক্তরা শুনছে। পেছনে ডাকাত হরিদাসের কানে গেছে যে ছেলেটা নটা গয়না পরে গরু চড়াতে আসে, তাহলে একটা গয়নার দাম যদি ন লক্ষ টাকা হয়,
ন লক্ষ
নটা গয়নার দাম কত হবে? কত হবে মায়েরা? একাশি লক্ষ।
একাশি।
তাহলে একাশি লক্ষ টাকার গয়না পরে ছেলেটা গরু চড়াতে যায়, তাহলে এদের গয়না চুরি করে কি হয়? চুরি যদি করতে হয় ওই ছেলেটার গয়না চুরি করব যে একাশি লক্ষ টাকার গয়না পরে গরু চড়াতে আসে। যার যেমন ভাব তার তেমন লাভ।
বাহ,
শিশুর নেহারি লক্ষ্য মাতৃস্তনপানে, মাতালের স্থির লক্ষ্য মদিরা সন্ধানে, সতী খুঁজে পুজিবারে পতির চরণ, কুলটার লক্ষ্য হরে কিসে পরমন, বাদরের লক্ষ্য শুধু ফলের বাগান, শকুনির লক্ষ্য দুর্ভাগারের সন্ধান, নিন্দুকের লক্ষ্য পরনিন্দা গ্লানি, জ্ঞানীর লক্ষ্য হলো তর্ক উপার্জন, আর ভক্তের লক্ষ্য শুধু শ্রীহরির চরণ।
পানে
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। ডাকাতের লক্ষ্য তার গয়নার দিকে, তার নামটা যে সে কি বলেছে সে কিন্তু আদেও শোনেনি। তা ডাকাত হরিদাস ভাবছে নটা গয়না পরে চুরি করতে যায়, একাশি লক্ষ টাকার গয়না পরে, তাহলে চুরি যদি করতে হয় ওই ছেলেটার গয়না চুরি করব যে নটা গয়না পরে গরু চড়াতে যায়। এইবার ডাকাত হরিদাস লাঠিটাকে ফেলে দিয়েছে আর মুখের মধ্যে গামছাটাকে বেঁধেছে, যেরকম আজকালকার মাস্ক পরে না, ঠিক সেই রকম মুখের মধ্যে বেঁধে ওই শিবালয় মন্দিরের পেছন দিয়ে পাঠক মশাইয়ের কানে কানে বলছে, পাঠক মশাই ওই ছেলেটার নাম কি, যেই ছেলেটা একাশি লক্ষ টাকার গয়না পরে গরু চড়াতে যায়? পাঠক মশাই পেছনে তাকায়নি, কিন্তু বলছে হ্যাঁ আগে ছেলেটার নাম কৃষ্ণ। আচ্ছা কৃষ্ণ, আচ্ছা পাঠক মশাই ছেলেটার বাড়ি কোথায়?
কৃষ্ণ
পাঠক মশাই বলছে আমি কীর্তন করছি, এর মাঝে কানে কানে জিজ্ঞাসা করছে কে হে তুমি? আর যেই পেছন ফিরে তাকিয়েছে, যেই পিছন ফিরে তাকিয়েছে অমনি ডাকাত হরিদাসের মুখ থেকে গামছাটা সরে গেছে। তখন সবাই চিৎকার করছে, ডাকাত হরিদাস পালাও পালাও পালাও।
পালো পালো পালো।
সবাই তো পালিয়ে যাচ্ছে, পাঠক মশাই পালাতে পারছে না। পাঠক মশাই বলছে, হায় হায় হায়, কত খুচরো পয়সা, কত চাল, এগুলো কি ফেলে দিয়ে চলে যাব? আমার সংসার চলবে কিভাবে? তাই কি করেছে, যে গামছাটা পাতা ছিল সেই গামছার চারটে খুঁটকে এরকম করে ধরে আর ধুতিটাকে বাঁ হাতে এরকম করে ধরে পাঠক মশাই ছুটতে শুরু করেছে। ডাকাত হরিদাস ভাবছে, আর কি মুশকিল, ছেলেটার নাম কৃষ্ণ, বাড়িটা না জানলে তো আমি চুরি করতে পারবো না, তাই বাড়িটা আমাকে জানতে হবে। আর পাঠক মশাই ছুটছে, তার পেছনে ডাকাত হরিদাসও ছুটছে। আর পাঠক মশাই তখন অন্য সময় ঘন্টায় এক কিলোমিটার হাঁটে, আর এখন ঘন্টায় দশ কিলোমিটার বেগে ছুটছে। আরে পাঠক মশাই যাবেন না, দাঁড়ান, কি মুশকিল, যাবেন না। হরি বল। পাঠক মশাই এসেই দরজা ঠক ঠক করছে, গিন্নি গিন্নি দরজা খোলো, গিন্নি দরজা খোলো। দরজা খুলেছে। পাঠক মশাই ভেতরে গিয়ে বলছে, আগে আগে দরজা জানলা সব বন্ধ কর। কেন? আপনি বাইরে ছিলেন বলে আমি দরজা জানলা বন্ধ করেছিলাম, কিন্তু আপনি যদি এখন ভেতরে, দরজা জানলা বন্ধ করব কেন? খোলা থাকুক না, হাওয়া ঢুকবে। আরে হাওয়া পরে ঢুকবে, আগে আমার হাওয়া বেরিয়ে যাচ্ছে সেদিকে চিন্তা কর, দরজা জানলা বন্ধ কর। এখন দরজা জানলা বন্ধ করে দিয়েছি। পাঠক মশাই বলছে, আমাকে আমাকে আগে একটু জল দে। পাঠক মশাইকে জল দিয়েছে তার স্ত্রী। জল খেয়ে বলছে, কি হয়েছে মানে? আমার পেছনে ডাকাত হরিদাস আসছে। স্ত্রী বললেন, আপনার পেছনে ডাকাত হরিদাস আসছে, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনার ওই খুচরো পয়সা আর চাল নেওয়ার জন্য ডাকাত হরিদাস আসবে? আরে সত্যি বলছি, আমার পেছনে পেছনে আসছে, আমি তো কোনো রকমে ছুটে পালিয়ে এসেছি। কিন্তু আর এই বলতে না বলতে ওই যে চালগুলো পড়ে গিয়েছিল না, একটা খুঁট ছাড়া হয়ে গেছিল তখন ছুটতে ছুটতে, ওই যে চালগুলো পড়ে গিয়েছিল, আর চালগুলো দেখে পাঠক মশাইয়ের বাড়ি খুঁজে ফেলেছে ডাকাত হরিদাস। এসেই বলছে, পাঠক মশাই দরজা খুলুন, পাঠক মশাই দরজা খুলুন। তখন পাঠক মশাই বলছে, গিন্নি গিন্নি ওই দেখ ওই দেখ, আমার হাওয়া বার করতে এসেছে, দেখ এবার আমি কি করব? তখন বলছে, আপনাকে কিছু করতে হবে না, আপনি বসুন, আমি দেখছি। দরজা খুলেছে, ডাকাত বলছে, আপনার স্বামী কোথায়? আপনার স্বামীকে ডাকুন। না বাবা, কে তুমি? আমি ডাকাত হরিদাস।
কাকে চাই? আপনার স্বামীকে চাই। আপনার স্বামীকে ডাকো। আগে আমার স্বামী তোমার কাছে আসতে পারবে না, আর কিছুক্ষণ পরে আমার স্বামীকে সেলাইন দিতে হবে। কেন? তোমার ভয় আমার স্বামী ঘরের ভেতরে লুকিয়ে বসে আছে। না না, ভয় পাওয়ার দরকার নেই। আচ্ছা ঠিক আছে, আমাকে নিয়ে চলুন। এখন ডাকা ধরি।